Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আমরা বেরিয়েছি, বেরোচ্ছি আর কি। দিদির ফ্ল্যাটের নিচে চলে এসেছি, ওরাও আসবে, আর আমি ওই দিক থেকে টোটো নিয়ে চলে এসেছি। তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সবই দেখতে পারবে, দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আমাদের হালি শহরে অনেক ঘোরার জায়গা আছে। তো দিদিরা যাচ্ছে, তা কালকে আমি দিদি বাড়ি এসেছিলাম, বললো যে এরকম যাব, তা তুই একা একা কী করবি, তুই চলে আসিস, একসঙ্গে যাব। আমি বললাম ঠিক আছে। তাই আমি টোটো নিয়ে এদিক দিয়ে চলে আসলাম, ওরাও আসছে, নামছে। তো চলো জায়গা মতন গিয়ে দেখা করব, সব দেখাবো, সঙ্গে থেকো। এই যে সব বেরোচ্ছে আমার নাতনিরা, মেয়ে, নাতনি, দিদি আর বাচ্চাদের আয়া। দিদি দিদি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে আমার বড় দিদি, এই যে আমার দিদির মেয়ে, আর এটা হচ্ছে বাচ্চাদের আয়া দিদি আমাদের।
এখানে বসি আমি এদিকটায়,
আর আমার দিদি হচ্ছে ওই যে একদম ফুলটুসি দিদি।
আমি এদিকটা বসি, সর।
আর এই যে আমার মেয়ে, মেয়ে মানে হচ্ছে আমার দিদির মেয়ে, মানে আমারও মেয়ে।
আয় আয়, চলে এখানে চলে আয়।
আনে ওঠ। এই যে আমার দিদি, এই একটু টাকা হেভি লাগছে রে তোর। এটা আমার দিদি। আর এই যে আমার ছোট্ট নাতিটা, নাতনিটা, এই যে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এটা
হালি শহরে কত ঘোরার জায়গা আছে, কত একটা ভালো জায়গা, দেখতে থাকো।
বসেছো বসেছো, ভালো করে বসো।
যাচ্ছি আমরা, শেষ পর্যন্ত দেখো।
এ ছবি তুলো না, ছবি তুল।
বন্ধুরা প্রথমেই চলে এলাম, না না রামপ্রসাদ ভিটা লেখা কই এটা, মাকে একটু দেখাতে পারি নাকি। এই যে বন্ধুরা মায়ের মুখ দর্শন করে নাও। দিদি নমো করো, নমো করো,
নম করো, নম করো বাবু, নম করো, নম করো, নম করো, নম করো, নম করো, নম করো।
নমো নমো। একটু দেখিয়ে দিই, একটু চারি সাইডটা একটু দেখিয়ে দিই। আগেও আমি দেখিয়েছি অবশ্য। এখানে একটা, এখানে অনেক মাছ পাওয়া যায়, মাছ আছে, কচ্ছপ আছে। এই যে কচ্ছপ, এই যে কচ্ছপ।
কত কচ্ছপ মাছ দেখো বন্ধুরা। রামপ্রসাদ মন্দির এটা। এরপরে কোথায় যাব সবই শেয়ার করব, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এই যে দিদি, দিদির মেয়ে, ও একটু পুজো দেবে। আমি তো মন্দিরের ভেতরে যাব না, ওরাও যাচ্ছে একটু পুজো দেবে। ওই যে যাচ্ছে, ওই যে দিদির মেয়ে একটু পুজো দেবে। দিদির মেয়ের পুজো হয়ে গেছে, পুজো দিয়ে এলো। এবার একটু ধূপবাতি দেখাচ্ছে। ফটো তোলা নিষেধ আছে, তাও আমি একটু তুলছি। এই যে পুজো দিয়েছে দিদি, পুজোর ডালা ধরে রয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে। চল আস্তে, এখানে দেখে দে, দেখিস হাতে আবার ছ্যাঁকা না লাগে। জয় মা, সবার মঙ্গল করো মা। এখানে আছে রামপ্রসাদ, মাকে মাথায় নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিল আর ওঠেননি, সেই ছবিটা এখানে তুলে ধরেছে একে।
ওমা, আমাদের দেবে নাকি? দেবে মা।
তোমাদের দেওয়ার লোক আসছে, দাঁড়াও।
না, এক জায়গায় দাম না নিয়ে যাবে।
চলে এসছি বন্ধুরা নিগমানন্দ আশ্রম। এই যে গেট, ওই যে নিগমানন্দ। তো আমরা ঢুকছি, এই যে দিদি আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে, আর ওই যে ওরা আগে চলে গেছে। তো জায়গা মতন গিয়ে দেখাবো অবশ্যই, সঙ্গে থেকো। যারা যারা হালি শহরের এই নিগমানন্দ আশ্রম দেখোনি, দেখো, দেখে নাও বন্ধুরা। যাচ্ছি আমরা।
ও, তুই তো মন্দিরে যাবি না?
না, আমি ঢুকবো না তো। এই যে ভেতরেরটা তো গঙ্গা আরতি হচ্ছে, সেখানে একটু যাব। তাড়াতাড়ি যাচ্ছি আরতিটা দেখানোর জন্য তোমাদের বন্ধুরা। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ভয় লাগে।
দেখো বন্ধুরা, আরতি হচ্ছে।
তো বন্ধুরা, এবার আশ্রম থেকে এসে আমরা নাতি নাতনি নিয়ে আমরা পার্কে এসেছি। এই যে দিদি আর আমি, দিদিও ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি। কেউ বলবে আমার দিদি বোন?
তো বন্ধুরা, আশ্রম থেকে এসে আমরা পার্কে ঢুকেছিলাম নাতনি নিয়ে, নাতনি দুটো নিয়ে। তারপরে এখানে কফি হাউস ছিল, এখান থেকে একটু আমরা কফি টফি খেলাম, বসলাম, গঙ্গার ভিউ দেখালাম। তারপরে এই মানে পার্কটা এত সুন্দর সাজিয়েছিল এই দীপাবলি উৎসব অনুষ্ঠান উপলক্ষে আর কি, তা খুবই সুন্দর লাগছিল। তো আর আমি ভয়েস দিচ্ছি না, তোমরা এমনি দেখো, উপভোগ করো। দারুণ সাজিয়েছিল। আর পাশেই ওই যে পৌরসভাটাও এত সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। তো এখানে আমরা একটু চা খেলাম, কফি খাইনি, চা খেলাম। বাচ্চাদের এখানে বসে একটু খাওয়ানো হলো আর একটু ফটো টটো তুলছিলাম, ব্যাস। তো তোমরা দেখো শেষ পর্যন্ত, ভালো লাগবে। এখানে আবার একটু নাতনিকে জল খাওয়াচ্ছিলাম কোলে নিয়ে। সবাই একটু কষ্ট হয়ে গেছে গরমে, খুবই গরম, বাচ্চারাও একটু কষ্ট পাচ্ছিল। তারপরে এখান থেকে একটু চলে গেলাম, এখানে অনেক গান বাজছিল, সেজন্য মিউট করে দিয়েছি। তো বন্ধুরা, খুবই নাতনি নিয়ে খুব একদিন আনন্দে কাটালাম। ওরা আবার কালী পুজোর দিন চলে যাবে।
ঝাল ছাড়া কিছু হবে?
ভেলপুরি, বাদাম চাট, ভেলপুরি, ভেলপুরিটা ভালো।
ঘুগনি আছে? আলু আলু কাবলি? তা আলু দিয়ে এমনি কি ইয়ে বানিয়ে দাও, এমনি চাট ওই কি বলে, একটু দেখাও তোমার ইয়েটা, ঘুগনিটা। এটা মটন ঘুগনি?
না না, এটা নর্মাল।
মটন ঘুগনি কোথায়?
মটন ঘুগনি আজকে করি না, এক সপ্তাহ ধরে করছি না।
এখান থেকে আমার ঘুগনি ভালো লাগে, ঘুগনি খাবো। আর একটু রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়ে যাবো এক দশ টাকা। হ্যাঁ পূজা, দশ টাকা দিচ্ছ তো?
না, কুড়ি টাকা।
হ্যাঁ তো দাও, আর দশ টাকা দাও, আমি খাচ্ছি। ঝাল দেবা না কিন্তু, এক ফোঁটাও ঝাল দেবা না।
এটা কুড়ি
যে আমার দিদি ভাই আইসক্রিম খাচ্ছে, আর পূজা নিয়েছে ভেলপুরি নাকি ভেলপুরি, আর আমরা তিনজনে, ও খাবে তো ওইটা পূজা, আর একটাই ঝাল দেবে না বুঝেছো। একটু ঘুগনি খাচ্ছি। আর এখানে গান হচ্ছে, জানি না কপিরাইট আসে কি না, গান শোনা যাবে কি না জানি না।
তো বন্ধুরা, হালিশহর কেক পার্কটা একটু ঘুরে দেখালাম, এর আগেও দেখিয়েছি অবশ্য। তো তোমাদের কেমন লাগলো আমাদের হালিশহরের পার্ক, নিগমানন্দ আশ্রম, তারপরে রামপ্রসাদ ভিটার ওই মন্দিরের পুজোটাও দেখ দেখিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, রাস্তায় আর ভিডিও করতে পারিনি, আর নাতনিরা সব ঘুমিয়ে গেছিলো, একজনকে কোলে নিলাম একটু। তা দিদিও তো অত কোলে নিতে পারে না, দিদিরও পায়ে ব্যথা। আর সাথে যে মহিলা ছিল ওটা হচ্ছে বাচ্চাদের আয়া আর কি। তো ওই জন্য আর বেশি ভিডিও রাস্তায় আমি করতে পারিনি, বাড়ি চলে এসেছি। আর এই যে রাতের ডিনারও নিয়ে চলে এসেছি, রুটি ঘুগনি। আর বাড়িতে আমার ফুলকপি ভাজি আছে, ফুলকপি ভাজি আমার খুব ভালো লাগে। তো আর বাড়ালাম না ভিডিওটা, এখানে সমাপ্ত করলাম। Bye, tata, Radhe Radhe.